দু হাজার পঁচিশে বাজিমাত জানবাজার সম্মিলিত সমিতির কালীপুজোর পুজো এবার সত্যি নজর কাড়া। পুজোর উদ্বোধন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মণ্ডপে ফুটে উঠেছে দশ মহাবিদ্যার দশ রূপ, পথ সেজে উঠেছে আলোকমালায়। দশ মহাবিদ্যা হল ভগবতী সতীর দশ মহাশক্তির রূপ। কালী দশ মহাবিদ্যা নামে পরিচিত তন্ত্রমতে পূজিত প্রধান দশজন দেবীর মধ্যে প্রথম দেবী। দশটি রূপের মধ্যে রয়েছেন কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলা, মাতঙ্গী, কমলা। এই দশ মহাবিদ্যার দশ রূপই এবার দেখা যায় জানবাজার সম্মিলিত কালী পুজো সমিতির পুজোয়। শুধু দেবীর রূপে নয়, মণ্ডপেও বাহার দেখা যায় জানবাজারে। সে সঙ্গে রাস্তা জুড়ে ঝলমলে আলোকসজ্জা। সব মিলিয়ে সাতান্নতম বর্ষে বাজিমাত জানবাজার সম্মিলিত কালীপুজো সমিতির এবছরের পুজোয়। মা দশ মহাবিদ্যার পুজো হয় এখানে। মায়ের বিভিন্ন রূপ স্থান পেয়েছে এখানে। পুজোর মূল উদ্যোক্তা এন্টালির বিধায়ক স্বর্ণকমল সাহা ও মেয়র পরিষদ সদস্য সন্দীপন সাহা। তিনি জানান, এই পুরস্কার ভবিষ্যতে আরো ভালো কাজ করতে উৎসাহ যোগাবে।
দেখো, এই পুজোটা আমরা অত্যন্ত নিষ্ঠা সহকারে করি এবং সকলে পুজো কমিটির সকল সদস্য এই পুজোটা যাতে ভালো করে করা যায় একশো শতাংশ নিজেকে সেই এই পুজোর মধ্যে ঢেলে দেয়। তারপরে যখন কোনো স্বীকৃতি পাওয়া যায় তখন আনন্দে বুকটা ভরে ওঠে, যেটা আজকে এখানে হচ্ছে। আর আমরা সেরার সেরা প্রত্যেক বছর পাচ্ছি, মানে আমরা প্রতি বছরই ভালো পুজো করছি, তাই জন্য আমরা এই স্বীকৃতি পাচ্ছি। মায়ের আশীর্বাদে আমরা সকলেই চেষ্টা করি পুজোটাকে ভালো করার। আগামী দিনও একইভাবেই পুজোটা করার আমরা চেষ্টা করব, এই আশা আমি রাখছি।
মার কাছে কি প্রার্থনা?
মায়ের কাছে একটাই প্রার্থনা, মা যেন আমাদের দিদি মমতা দি তাকে যেন ভালো রাখে, সুস্থ রাখে। তিনি সুস্থ থাকা মানে বাংলার দশ কোটি মানুষ সুরক্ষিত থাকা, ভালো থাকা। তো মায়ের কাছে আমরা সকলে মিলে, আমি একা না, আমরা সকলে মিলে এটাই প্রার্থনা করি, বারবার করি যে আমাদের দিদি যাতে সুস্থ থাকে, মমতা দি যেন সুস্থ থাকে।
Bureau report, channel ten.